প্রজ্ঞাপন, সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর, একশো পার্সেন্ট পর্যন্ত বেতন বৃদ্ধির ঘোষণা। নবম পে স্কেল দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে প্রকাশিত। তো দর্শক, নবম পে স্কেল নিয়ে একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে ভোরের সকাল পত্রিকায়। আপনারা যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন এবং এই ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে দেখছেন তারা কমেন্ট করে জানান। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সরকার আজ নতুন বেতন কাঠামোর প্রজ্ঞাপন প্রকাশ করেছে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র জানায়, আজকের বৈঠকে নবম জাতীয় পে স্কেলের অধীনে প্রতিটি গ্রেডে নতুন বেতন নির্ধারণ করা হয়েছে। এবার মোট বারোটি গ্রেডে বেতন পুনর্গঠন করা হয়েছে, যেখানে বিভিন্ন গ্রেডে বৃদ্ধির হার বিভিন্নভাবে নির্ধারিত হয়েছে। কর্মকর্তারা মনে করছেন, এই পরিবর্তনের ফলে কর্মচারীদের জীবনমান ও আর্থিক নিরাপত্তা দুটোই উন্নত হবে। বৈঠকে উপস্থিত অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধিরা জানান, নবম পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি বেতন কাঠামো আগের চেয়ে অনেক বেশি স্বচ্ছ ও কার্যকর হবে। বিশেষ করে নিম্নপদস্থ কর্মচারীদের বেতন বৃদ্ধির পরিমাণ তুলনামূলক বেশি হওয়ায় তাদের দৈনিক ব্যয় নির্বাহে উল্লেখযোগ্য স্বস্তি আসবে। এই সিদ্ধান্ত কর্মচারীদের মনোবল ও উৎপাদনশীলতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। নতুন প্রজ্ঞাপনে উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতন সামঞ্জস্য করা হয়েছে, তবে তাদের বৃদ্ধির হার তুলনামূলক সীমিত রাখা হয়েছে। সরকারের মতে, এই সিদ্ধান্তের মাধ্যমে সব স্তরের চাকরিজীবীদের মধ্যে ভারসাম্য ও ন্যায্যতা রক্ষা হবে। এটি সরকারি খাতের মধ্যে সমতা ও সুশাসন প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, আজকের প্রজ্ঞাপনটি সরকারি খাতে বহু প্রতীক্ষিত সংস্কারের পথ খুলে দিয়েছে। নতুন এই বেতন কাঠামোর ফলে চাকরিজীবীরা ভবিষ্যতের আর্থিক পরিকল্পনা আরও সুসংগঠিতভাবে করতে পারবেন। একই সঙ্গে সরকারি চাকরির আকর্ষণও বাড়বে, যা নতুন প্রজন্মের কর্মপ্রত্যাশীদের জন্য ইতিবাচক সংকেত দেবে। প্রজ্ঞাপন প্রকাশের পর থেকেই সরকারি দপ্তরগুলোতে উৎসবমুখর পরিবেশ দেখা দিয়েছে। কর্মচারীদের মধ্যে নতুন পে স্কেল কার্যকর হওয়ার অপেক্ষায় উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে। অনেকে আশা করছেন এই সিদ্ধান্ত তাদের আর্থিক অবস্থানকে আরও স্থিতিশীল করবে এবং পরিবারের দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন সহজতর হবে। অর্থ মন্ত্রণালয়ের তথ্য মতে, নবম পে স্কেল কার্যকর হওয়ার পর নতুন বেতন কাঠামো শুধু স্বচ্ছতাই আনবে না, বরং সরকারি খাতের সামগ্রিক দক্ষতাও বৃদ্ধি করবে। এর মাধ্যমে প্রশাসনিক কার্যক্রম আরও সমন্বিত ও গতিশীল হবে বলে আশা করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই প্রজ্ঞাপন শুধুমাত্র বেতন বৃদ্ধি নয়, বরং এটি সরকারি কর্মচারীদের পেশাগত মর্যাদা, সামাজিক নিরাপত্তা এবং জাতীয় উন্নয়ন কাঠামোর সঙ্গে তাদের সম্পৃক্ততা আরও জোরদার করবে। সব মিলিয়ে আজকের এই প্রজ্ঞাপনকে সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। নবম পে স্কেলের বাস্তবায়নের মধ্যে দিয়ে দেশের সরকারি খাতে নতুন উদ্দীপনা, ন্যায্যতা এবং অগ্রগতির এক নতুন অধ্যায় শুরু হলো।